বলে আপনি দেখেন নাই যে আট বছরের একটা বাচ্চা রেপ করছে বাবা, সে আমাকে ওইটার ইঙ্গিতটা দিয়ে দিল যে এখন আমার মেয়ে, আমি এক মাসের প্রেম আমার। বিয়ে করেছে আজকে, বিয়ের বয়স হলো এগারো বছর, সাড়ে এগারো।
আচ্ছা, কিভাবে পরিচয় হয়েছিল কিভাবে?
ফোনের মাধ্যমে, একটা নং নাম্বারই ধরেন, একটা নং নাম্বার দিয়ে আমি ফোনের মাধ্যমে ওনার সাথে কিছুদিন কথা বললাম, দশ পনেরো দিন কথা বলার পরে উনিও আমাকে ভালো লাগছে, আমার ওনার ভালো লাগছে।
হুম হুম
তারপরে উনি থাকতে হলো আপনার উত্তরা।
হুম
তখন উনি বলে যে আপনি একটু আসেন আমার কাছে। আচ্ছা, আমি দেখা করতে গেলাম। দেখা করার পর ওনার সাথে আমার দেখা সাক্ষাৎ সব হইল। হওয়ার পরে বলে আমি অমুক তারিখ বাড়ি যাব। ওনার বাড়ি হচ্ছে বাগেরহাট, উনি বাগেরহাট, ওনার বাড়ি হচ্ছে বাগেরহাট, আমার বাড়ি হচ্ছে বরিশাল।
জি।
তখন আমার আবার ওই সময় আমিও বলছি ঠিক আছে আপনি তাহলে যান, আমি একটা আমারও কাজ আছে, আমিও বাড়িতে যাব ওনার দেখা সাক্ষাতের পরে।
হুম
তখন ওনার বাড়ি থেকে আমার বাড়িতে আমি গেলাম, মানে ওনার বাড়িতে উনি চলে গেল, আমি আমার বাড়িতে গেলাম।
হুম
যাওয়ার পরে তখন উনি আবার বাগেরহাট থেকে আমাকে ফোন দিয়ে বলতেছে আপনি আমাদের বাড়িতে আসেন
হুম।
বাগেরহাটে। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। এই এক মাসের মধ্যে ওনাদের বাড়িতে আমি গেছি, যাওয়া হয়েছে। তারপর ওনাকে আবার আমার সাথে নিয়ে আসা হইলো। উনি ছিল একজন,
পরে এক মাসের মধ্যে আপনার কি ফ্যামিলিগতভাবে বিয়ে করেছিলেন?
না না পরিবার ছাড়াই, এগারো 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 দিক দিয়ে।
হ্যাঁ, এটা কত সালের ঘটনা? দুই হাজার এগারো। আচ্ছা, তারপর
তারপরে এই যে এখন মাঝখানে হঠাৎ করে সে দু মাস ধরে নিখোঁজ আমার কাছ থেকে। আমার দুটো বাচ্চা আছে, একজনের বয়স ছ সাত বছর আর একজনের বয়স ছয় বছর।
বাচ্চাগুলো কার কাছে?
বাচ্চা বড়জন আমার কাছে, আর ছোটটাকে সে নিয়ে গেছে।
তো এই সংসারের মধ্যে আর কোনো আপনার সাথে ঝামেলা কোনো রকম হয়নি কখনো?
ঝামেলা হয়েছে অনেক। ঝামেলা বলতে সে, আমি যখনই কাজ বাজ সেরে বাসায় আসতাম, আইসে দেখি সে মোবাইল নিয়ে কথা বলে। কার সাথে কথা বলে আমাকে বলে না, বলে আমার ভাই, আমার বন্ধু, আমার বান্ধবী, এরকম কইয়া সে আমাকে বলে আপনি ভাত আপনারটা আপনি নিয়ে খান। আমি নিয়ে নিয়ে আমি খাইতাম, কিছু বলতাম না। একটা মহিলার যে চারটা সিম হয় আমি এটা কিন্তু দেখিনি।
এত বছর সংসার করেছেন, আগে কখনো দেখেননি?
এক মহিলার যে চারটা সিম হয়, এমনকি চারটা সিমে যে চার রকমের ইমো খোলা, সেটা আমি কখনো দেখিনি।
তারপর
উনি ইমোতে উনি বেশিরভাগ সময় কাটাইতো। আমি সারাদিন পরিশ্রম করে গেলেও বাসায় আমাকে খাওয়ান লন দিত না সে। সে তার ছেলে কান্দুক বা মেয়ে কান্দুক, তার দিকে সে ফিরেও তাকাতো না।
আমি যখন যাইতাম বাসায় গেলে আমার বাচ্চা দুটো আমাকে খালি বলতো যে আব্বু আজকেও মারছে মায়। হঠাৎ করে সে দু মাস ধরে নিখোঁজ হয়ে গেল। তারপরে আমি আরে ফোন দিই, নিখোঁজ।
কোনো কথা নাই বার্তা নাই, নিখোঁজ।
এই যে নতুন চাকরি একটা নিয়েছি, ওই সময় আমি ওই যে জবের কারণে আমি দুদিন বাইরে ছিলাম।
হ্যাঁ,
তখন সে আমাকে ফোন দিয়ে বলে আপনি কোথায়? আমি বলছি আমি একটু দূরে আছি। আচ্ছা ঠিক আছে। পরে আমার আম্মা আমাকে ঘন্টাকে দুয়েক পরে আবার ফোন দিল। ফোন দিয়ে বলে যে বড় তো পাইতেছি না, জামা কাপড় সব কিছু নিয়ে সে কই গেছে বলতে পারি না, বাচ্চাগুলো আমার মার কাছে থুয়ে গেছে,
সে শুধু একা নিখোঁজ।
সে একাই নিখোঁজ। তারপরে আমি সারা বাড়ি খুঁজলাম, এর বাড়িতে গেলাম, যা যাদের যারা যার যার বাসায় বাসায় সে যাইতো সে বাসায় বাসায় আমি যাইতাম, যাই খোঁজাখুঁজি করলাম, পাই নাই।
হুম হুম
না পাওয়ার কারণে তখন আমি পরের দিন আমি আমার হাতির ঝিল থানায় আমি যেয়ে একটা জিডি করলাম যে স্যার আমার তো বউকে তো আমি খুঁজে পাচ্ছি না কোথাও, এই আশায় বিষয় এখন আপনারা একটু যদি একটু আমাকে হেল্প করতেন।
হুম
তখন ওনারা বলে একটা জিডি করে যান, আমরা দেখতে আসছি।
হুম
তারপরে আমার ওয়াইফ কিছুদিন পর আমাকে একটা ফোন দেয়। ফোন দিয়ে বলে আমি আসি, একটু দূরে আছি, কিন্তু আমি বিদেশ চলে যাব। তারপরে আমি এক আপুর মাধ্যমে, আমার বোনের মাধ্যমে, সে নারায়ণগঞ্জ চাষারহাট থেকে আমি কালকে শুক্রবার গেছে, আর আগের শুক্রবার দিন আমি নারায়ণগঞ্জ থেকে তাকে ধরে নিয়ে আসলাম বাসায়।
মানে আপনি তাকে খুঁজে পেয়েছিলেন,
খুঁজে আমি পেয়েছি। পাওয়ার পরেও সেকে আমি বাসায় এনে বুঝাইলাম, দেখো এখন কারোর সাথে ভেঙে যায় না বা আমি ওটা লোক পাই নাই, সে একাই আসছে।
কারোর সাথে ভেগে যায়নি সে এক। হুম,
যদি লোক থাকতো তাহলে আর আমি আর নিয়ে আসতাম না, যে যেহেতু লোকের সাথেই গেছে তাহলে আর আমার ওর কিন্তু তো আর আমার দরকার নাই। আমার বাসায় আসলো, তখন আমি ওরে বুঝাইলাম যা হয়েছে হোক। আজীবন দেখছি ময়মুরব্বীকে দ্বারা আমি দেখছি বা শুনছি যে তারা হাজবেন্ডের পাও ধরে, কিন্তু আমি একজন স্বামী হয়ে আমি ওয়াইফের পাও ধরে মাপ চাইছি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এই জায়গায় আমার মাপ করে দে। আমরা আগে কেমনে বাড়াবো সেটা নিয়ে আমরা একটু চিন্তা করি। এই দুটো সন্তানদেরকে আমার মানুষ করতে হবে, সে যাই করুক না কেন, সে এখনো আমার কাগজে কলমে এখনো আমার ওয়াইফ আছে। কিন্তু আমি তাকে বলতেছি যে সে আসুক। আইসা
তাকে তো একবার নিয়ে আসলেন, নিয়ে আসার পর
নিয়ে আসার পরেও সে চলে গেছে শনিবার দিন দুইটা বাজে,
কোন শনিবার,
শুক্রবার পরের দিন শনিবার দিন সে চলে গেছে, সে আবার চলে গেছে।
মানে দুই দিন পর
সে আমার কলিজাটা নিয়ে গেছে স্যার। আমি কি বলবো আপনাকে ভাই, কেননা যে মানুষটাকে সারাটা দিন আমি খুঁজে বেড়াইয়া পরে দুইটা মাস পর খুঁজে বাইর করলাম, বাইর করার পর নিয়ে আসলাম বাসায়, আনার পরেও সে পরের দিন যদি চলে যায় তার জন্য আর আমার কি আছে। সে আবার পরের দিন আমার বাচ্চাটাকে নিয়ে চলে গেছে।
এভাবে বাচ্চা নিয়ে গেছে।
হ্যাঁ, সে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে চলে গেছে।
আমার আপন মায়েরে আমি মা না যতবার ডাকছি, আমার মায়ের আমি ততবার মা কয়ে ডাকি বাসায় গেলে, সে আমার এই মাটা লইয়ে গেছে, আমি আর কি করবো? আমি প্রত্যেকটা বার ফোন দিই, সারাদিন যে কোনো কাজ করি না কেন, কাজ করলেও আমি ওই নাম্বারটায় ফোন দিই যে আমার বাচ্চাটা কই আছে। আমি এতবার কইছি যে আমার বাচ্চাটাকে দিয়ে যাও, তোমার আর দরকার নেই আসা, তুমি যদি না থাকতে চাও, না সংসার করতে চাও আমার সাথে, দরকার নেই, আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দাও। কিন্তু সে বলে আপনি দেখেন নাই যে আট বছরের একটা বাচ্চা রেপ করছে বাবা, সে আমাকে ওইটার ইঙ্গিতটা দিয়ে দিল যে এখন আমার মেয়ে আমি নিয়ে আমি আমার মতন আমি রাখবো, আমার মেয়ের ভবিষ্যৎ আমি করব। তা আমার বিশ্বাস হয় না সে আমার মেয়েকে সে রাখতে পারবে।
সে কি বিয়ে করেছে বা কোনো কিছু খবর পেয়েছেন?
না, এটা আমি কোনো কিছু খবর পাইনি এখনো। সে আমাকে কিছুদিন বলছে আমি আছি দুবাই, সে আমার সাথে অনেক মিথ্যা কথা বলছে, আমি দুবাই আছি, আমার এক আপু আমাকে নিয়ে আসছে। তাহলে
মানে সে আপনার সাথে এমন করার কারণটা কি?
এই কারণগুলো আমি এখনো আমার মাথায় কিছু খেলে না যে সে আমাকে এই কথাটা কেন বলতে আছে বা আমাকে কেন এতটা ই করতে আছে। সে যদি সংসার না করে ঠিক আছে, আমার বাচ্চা কাচ্চা আমাকে বুঝাই দিয়ে সে তার মতন চলে যাক, কিন্তু একটাই আমার ইয়ে থাকবে যে আমার মেয়েকে নিয়ে সে কখনোই কিছু করতে পারবে না, আমার মেয়ে আমার কাছেই আসবে। সে যদি বড় হয়ে যায়, বড় হলেও সে আমার কাছেই আসবে, এবং সে যদি আমার সাথে সংসার করে খেতে চায় খেতে পারবে, কোনো সমস্যা নেই আমার জন্য।
না।
কেননা আমি এটাও দেখেছি তার বাবাও নেই, মাও নেই।